একশো বিয়াল্লিশ, এটা হচ্ছে ট্রিপ মিটার, চার হাজার নয়শো আশি। ট্রিপ মিটারটা চেক করে নিলাম। আর লাস্ট যখন রিফুয়েলিং করছিলাম তখন তো ফুল ট্যাঙ্ক, আর ট্যাঙ্কে ধরে হচ্ছে পাঁচ লিটার। সেই ফুল ট্যাঙ্ক দিয়ে আঠারো বাড়ি, সোহাগী, ঈশ্বরগঞ্জ, নান্দাইল এই একটা রুটে রাউন্ড ট্রিপ দিছি। তারপর শহরে আশেপাশে ঘুরছি, সব মিলে একশো বিয়াল্লিশ কিলো হয়েছে আর কি। পাঁচ হাজার কিলো হয়ে গেলেই একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তারপরে আজকে মানিব্যাগ আনতে ভুল করি নাই, ওই দিন বের হয়েছিলাম যে ফুয়েল ভরবো, এখন পরে বের হয়ে দেখি মানিব্যাগ নাই সাথে, এক পাশে মোবাইল আর এক পাশে হচ্ছে ক্যামেরা প্যান্টের পকেটের। তো তো যাই এখন গিয়ে দেখি। আর তেল সবসময় পড়ি চৌধুরী ফিলিং স্টেশন থেকে, এটা কিশোরগঞ্জের বরফুলে, অর্থাৎ হাইওয়ের যে জায়গাটা আসলে সব জায়গায় একটা স্টপেজ, ইন্টার ডিস্ট্রিক্টের বাসগুলো যেখানে থামে ওখানেই পেট্রোল পাম্পটা। তো মাঝখানে ফুয়েল মনে হয় একটু খারাপ হয়েছিল, তো দেখলাম যে থ্রটল একটু বেশি ঘোরালেই স্কুটার ধাক্কা মারতো, আর ইঞ্জিনের সাউন্ডটাও যেন কেমন, মানে একবার দেখি তো স্টার্টই হচ্ছে না সকালবেলা। তারপরে এই চোখ লেবার টেনেও দেখি স্টার্ট করতে পারতেছি না। শুরুর দিকের কথা যদি বলি তাহলে কেনার পরপর এটার মাইলেজ পাইতাম বিশ, বাইশ, তেইশ এরকম, পঁচিশও উঠতো না। পরে পরে পাঁচশো কিলোর পরে ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি, টিভিএস উইগোর যে official semi synthetic engine oil ওইটাই দিছিলাম। তো তারপরে হয়তো একটু বাড়ছে আঠাইশ উনত্রিশ তিরিশেও হইতো না, এরকমই সাতাশ আঠাইশ উনত্রিশ। তো দেড় হাজার কিলোতে শেল অ্যাডভান্স দেওয়ার পরে আমার তো মানে খুব ড্রামাটিক্যালি আসলে সব কিছু চেঞ্জ হয়ে গেছে, মাইলেজ থেকে শুরু করে ইঞ্জিনের সাউন্ড, স্মুথনেস, এভরিথিং। তখন আসলে চালাইতে ভালোই লাগতেছিল। তারপর হচ্ছে মাইলেজ যখন টেস্ট করতে গেলাম তো দেখি সাঁইত্রিশ আটত্রিশ এরকম চলে আসতেছে। তারপরে যখন দুই হাজারের উপরে চলে গেল, ফার্স্ট রানিং ওডোমিটারে দুই হাজার কিলো চলার পরে দুই আড়াই হাজার কিলো ওটা চল্লিশ বিয়াল্লিশে চলে আসলো। তারপরে সেটা পঁয়তাল্লিশ এরকম হয়েছে, আটচল্লিশও পাইছি, পঞ্চাশ পাই নাই, তবুও ভালো ছিল। তো সাড়ে চার হাজার কিলো চলার পরে মনে হলো না ইঞ্জিন অয়েলটা এখন চেঞ্জ করা উচিত। যদিও দেখলাম যে না, ইঞ্জিন অয়েলের ভিসকোসিটি তখন বেশ ভালোই ছিল, মানে আরও হয়তো পাঁচশো কিলো চালাইতে পারতাম, যেহেতু খুব জেন্টলি চালাইছি, ওরকমভাবে রাফ অ্যান্ড টাফ কখনোই চালানো হয় নাই। আমি আসলে নর্মালি চালাই, মাঝে মধ্যে রাস্তা খালি থাকলে চল্লিশ পঁয়তাল্লিশ ষাট এর বেশি না। তো ফুয়েলটা বইরে নেই, একশো পঁয়তাল্লিশ হয়ে গেছে। আর একটু দাও, ঠিক আছে। কত লিটার কত হয়েছে? একটু সামনে গিয়া হিসাবটা করি। ফুয়েল ভরার পরে যেটা হয়, যেহেতু এটা হাইওয়ে, একটু হাইওয়েতে রাইড না করলে আসলে ঠিক জমে না। হ্যাঁ, ফুয়েল ভরলে স্কুটারের মানে ভাবসাবে আলাদা হয়ে যায়, খুব হেলদি হেলদি স্ট্রঙ্গার মনে হয়। এটা পাসপোর্ট অফিস, এই জন্য এখানে এত ভিড়। হ্যাঁ, খুব বেশি দূর অবশ্য যাবো না, আর পাঁচ মিনিট রানিং করেই চলে আসবো। তো কথাগুলো শেষ করে ফেলি। তো ওই যে শেল অ্যাডভান্স দেওয়ার পরে তো খুব ইমপ্রুভ হইলো মাইলেজে, পারফরমেন্সে, সব কিছুতেই। চার হাজার পাঁচশো কিলোর পরে আবার একটা টিভিএসের অফিসিয়াল যে semi synthetic ten W thirty, ওইটা পুশ করলাম। তারপরে এই যে এখন চলতেছে পাঁচ কিলো। কিন্তু এরপরে মনে হলো যে না, একটু স্মুথনেসটা মনে হয় কমে গেছে, কারণ স্বাভাবিকভাবেই সিনথেটিক থেকে আবার সেমি সিনথেটিকে আসছি, একটু পারফরমেন্স তো একটু ডিগ্রেড করতেই পারে। সেই হিসেবে আমি এটা স্বাভাবিকভাবে ধরে নিছি। পরে নেক্সটে আবার একটা ফুল সিনথেটিক দিব। সেমি সিনথেটিক দেওয়ার মূল কারণ হইল সেমি সিনথেটিক দেওয়ার মূল কারণ হইল যে ইঞ্জিনটা যেন একটু ক্লিয়ার হয়ে যায়, এই আর কি। তো এখনও দেখা যাচ্ছে এখানে আটটা বার থাকে, প্রথম বারে সম্ভবত পয়েন্ট এইট লিটার আর বাকি সাতটাতে পয়েন্ট সিক্স করে, এই হলো টোটাল পাঁচ লিটার। তো আমার তো মানে ফুল আরেকটু ঢুকতো, বাট যখন ওই যে সাইড স্ট্যান্ডে রাখা অবস্থায় ফুয়েলটা সম্ভবত পুরোপুরি ভরে না, কিন্তু আমি এভাবেই আসলে ফুয়েল ফুল ট্যাঙ্ক করি, সো হিসাবটা ওইভাবেই করতে হবে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে three point seven one fuel আজকে যেহেতু ইনটেক হয়েছে আর একশো পঁয়তাল্লিশের মতো, তো দুইটাতে ক্যালকুলেশন করলে আসে উনচল্লিশ কিলোমিটার। তো টোটাল রানিং ট্রিপ মিটারে ছিল একশো পঁয়তাল্লিশ divided by three point seven one, এই তো উনচল্লিশ দশমিক শূন্য আট।
ওই তো চল্লিশ কিলো অ্যাভারেজে ধরে রাখেন। তো এরকমই আর কি পারফরমেন্স, চল্লিশ, চল্লিশের একটু বেশি বা চল্লিশের একটু কম, তো অ্যাভারেজে চল্লিশ। আর একশো পঁয়তাল্লিশ কিলো রানিংয়ের মধ্যে আমি আশি কিলো রানিং করছি হচ্ছে কিশোরগঞ্জ থেকে নান্দাইল, কিশোরগঞ্জ, সোহাগী, আঠারো বাইরে হয়ে আবার কিশোরগঞ্জ। আর বাকি যে কত হয় পঁয়তাল্লিশ, আর এখানে বিশ পঁয়ষট্টি কিলো হচ্ছে শহর এবং আশেপাশে, শহরের আশেপাশে, মানে হাইওয়েতে না। তো এই মিক্সড একটা রাইডিংয়ে আমার আসছে three point thirty nine point zero eight. তো not bad, কারণ হচ্ছে আমি যখন ওই যে হাইওয়েতে রাইড করছি তখন ইচ্ছা মতো মানে থ্রটল দিছি, মানে আমি ওই ইকোনমি মোড পাওয়ার মোড আমি আসলে খেয়াল ইয়ে করি নাই, আমার নলেজে আনি নাই। তো আজকে এ পর্যন্তই, এরপরে হচ্ছে আরেকদিন এই দোকানটাতে চা খাইছি একটু আগে, আরেকদিন দেখা হবে, অন্য আরেকদিন অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আর পাঁচ হাজার নয়শো অষ্টাশি সম্ভবত রিভিউ আসতেছে খুব রিসেন্টলি। TVS Wego, যারা TVS Wego কিনতে চাচ্ছেন বা মানে স্কুটার কিনতে চাচ্ছেন, not sorry I am T V S Wego, আমি আসলে আমি যেহেতু চালাচ্ছি এই মডেলটা, নামটা চলে আসছে। তো যারা আসলে স্কুটার কিনতে যাচ্ছেন বা স্কুটার নিয়ে আগ্রহ, ভবিষ্যতে কিনবেন বা অলরেডি আছে, তো সবার উপযোগী করে একটা রিভিউ এপিসোড বানানোর চেষ্টা করব। তাহলে আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ। এই যে এখন আবার ফুল কাটা দেখাচ্ছে, একদম ফুল।